হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ENa Transport. একটা সময় ছিল মানুষ এনা ট্রান্সপোর্টে ভ্রমণ করতে ভয় পেত, কারণ বেশিরভাগ সময়ে তাদের দুর্ঘটনার নিউজগুলো কানে ভেসে আসতো। কিন্তু বর্তমানে তার সম্পূর্ণ বিপরীত। দুর্ঘটনা প্রতিরোধ করার লক্ষ্যে ENa Transport চালু করেছে জিপিএস ট্র্যাকিং সিস্টেম, যেটা সচরাচর অন্যান্য ব্যানাররাও চালু করছে, কিন্তু এনার মতো 24 ঘন্টা ট্র্যাকিং সিস্টেম কেউ করে নাই। বর্তমানে আরও অনেক ব্যানারেরই জিপিএস সিস্টেম আছে, কিন্তু এনার জিপিএস সিস্টেম এবং ট্র্যাকিং পলিসি সবচাইতে ভালো। 24 ঘন্টা মনিটরিং করা হয়, আর যার কারণে বর্তমানে এনার প্যাসেঞ্জার আগের তুলনায় অত্যাধিক বেশি এবং প্রতি জেলায় প্রতি ট্রিপে তাদের ফুল বুকিং নিয়ে তাদের ট্রিপগুলো যায়। আপনি অবাক হয়ে যাবেন যে বর্তমানে তাদের মোট বাসের সংখ্যা 350টি, যার মধ্যে হুন্দাই বাস আছে 18টি এবং স্ক্যানিয়া বাস আছে 2টি। বর্তমান সময়ে তাদের বহরে যুক্ত হয়েছে মার্সিডিজ বেঞ্জ এসি বাস 4টি এবং গ্যারেজে 10টি নন এসি বাসের কাজ চলতেছে। এছাড়াও 36টি 1জে এসি বাস আছে তাদের বহরে। তার পাশাপাশি অশোক লিল্যান্ড এসি আছে 6টা এবং নন এসি আছে 8টা। মিতসুবুশি ফুসু 55 থেকে 56টা বাস আছে তাদের বহরে। তো তাদের টোটাল 18টা যে হুন্দাই বাস আছে, যার মধ্যে বিজনেস ক্লাস হুন্দাই আছে 16টা এবং এই 16টা বিজনেস ক্লাস হুন্দাইয়ের মধ্যে 12টি চলাচল করে ঢাকা এবং সিলেট রুটে। তার পাশাপাশি আর 4টা বিজনেস ক্লাস হুন্দাই বাস চলাচল করে ঢাকা কক্স রুটে। আর যে দুটি হুন্দাই বাস ইকো ক্লাসের আছে, ওই দুটি চলাচল করে ঢাকা খুলনা রুটে। এনার লাক্সানা হাইডেক স্ক্যানিয়া বাস আছে 2টা। এই দুটো বাসই চলাচল করে ঢাকা সিলেট রুটে এবং স্ক্যানিয়া বাস দুটিই কিন্তু বিজনেস ক্লাস। সম্প্রতি এনার বহরে যুক্ত হওয়া মার্সিডিজ বেঞ্জ এসি বাসগুলোও কিন্তু চলাচল করে ঢাকা খুলনা রুটে। বর্তমানে ভালো সার্ভিস দেওয়া অপারেটরগুলোর মধ্যে প্রথম সারিতে আছে ENa Transport. দিন দিন ভালো সার্ভিস দেওয়ার কারণে যাত্রী সাধারণ ঝুঁকছে এই পরিবহনটির দিকে। যারা এই বাসে ভ্রমণ করেছেন তারা নিঃসন্দেহে বলতে পারবেন বর্তমানে তাদের সার্ভিস কেমন। তো ভিউয়ার্স, এই ছিল এনার ছোটোখাটো ইনফরমেশন আমার কাছে। তো ইনশাল্লাহ এনার নেক্সট ভিডিওতে তাদের রুট ও ভাড়া বিষয়ক তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।